Welcome friends, মোবাইলের দামি রিচার্জ থেকে রেহাই পেতে পারেন সাধারণ গ্রাহকরা। Telecom Regulatory Authority of India telecom সংস্থাগুলিকে একটি নতুন প্রস্তাব দিয়েছে, যার অধীনে সংস্থাগুলিকে কোনো ডেটা, এসএমএস ছাড়াই রিচার্জ প্ল্যান চালু করতে বলা হয়েছে। এই পদক্ষেপ গ্রাহকদের রিচার্জ দামের বোঝা কমাতে পারে। ট্রাই বলেছে যে বর্তমান বাজারে উপলব্ধ ট্যারিফ অফারগুলি সাধারণ বান্ডিলে আসে, যার মধ্যে ডেটা, ভয়েস, এসএমএস এবং ওটিটি পরিষেবা অন্তর্ভুক্ত থাকে। এই বান্ডিল অফারগুলি সমস্ত গ্রাহকদের চাহিদা পূরণ করে না, কারণ সমস্ত গ্রাহক এই সমস্ত পরিষেবা ব্যবহার করতে চান না। এই কারণে গ্রাহকদের সেই সব সেবার জন্যও অর্থ দিতে হচ্ছে যা তারা ব্যবহার করেন না। এমনকি আজও প্রচুর সংখ্যক মোবাইল ব্যবহারকারী রয়েছে যারা স্মার্টফোন ব্যবহার করেন না এবং শুধুমাত্র বেসিক ফোন ব্যবহার করেন। এই ব্যবহারকারীরা ওটিটি পরিষেবা এবং ডেটা ব্যবহার করেন না, তবুও তাদের বান্ডেল অফারের মূল্য দিতে হয়। একইভাবে স্মার্টফোন ব্যবহারকারীরাও ওটিটি পরিষেবাগুলির সম্পূর্ণ সুবিধা নিতে চান না, যা বান্ডিল অফারের মধ্যে আসে। তাহলে এই অতিরিক্ত টাকাগুলো নষ্ট হবে কেন? এই ক্ষেত্রেই গ্রাহকদের ট্রাইয়ের প্রস্তাব বাস্তবায়ন বেসিক ফোন ব্যবহারকারীদের স্বস্তি দেবে। যারা ডেটা ব্যবহার করেন না তাদের আর ব্যয়বহুল বান্ডেল প্ল্যানের জন্য অর্থ প্রদান করতে হবে না। ট্রাই সংস্থাগুলিকে মনে করিয়ে দিয়েছে যে কয়েক বছর আগে বিভিন্ন পরিষেবার জন্য বাজারে বিভিন্ন ধরনের ভাউচার পাওয়া যেত। ডিজিটাল যুগের আগমনের সঙ্গে সঙ্গে এই ভাউচারগুলি অপ্রচলিত হয়ে পড়েছে, এগুলোই আবার চালু করতে হবে। এই সমস্ত প্রস্তাব পেশ করে ট্রাই এই প্রস্তাবে পরামর্শ দেওয়ার জন্য ষোলোই আগস্ট পর্যন্ত সময় দিয়েছে। পাল্টা পরামর্শের জন্য বাকি তেইশে আগস্ট পর্যন্ত সময় দিয়েছে। এইভাবে সমস্ত আলোচনার পরে ট্রাই প্রস্তাবগুলি বাস্তবায়নের প্রক্রিয়াকে এগিয়ে যাবে, অর্থাৎ খুব শীঘ্রই মধ্যবিত্তদের পকেট বাঁচতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।